পাবদা মাছের টমেটো পেঁয়াজা খাবেন তো মন ভরে যাবে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব সিম্পলভাবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য তাজা পাবদা মাছ নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়েছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, মাছ ভাজা করতে তেল দিতে হয়। এখন সবগুলি মাছ এই গরম তেলে দিয়ে দিলাম। মাছগুলি কিন্তু ভাঙবে না। এভাবে সবগুলি মাছ দিয়ে ভাজা করাটা খুব কঠিন, এভাবে সবাই ভাজা করতে পারবে না। একটা মাছ বা দুটো মাছ করে করে ভাজা করলে সুন্দর ভাজা হবে। আমি একসাথে দিয়ে দিলাম। মাছের ঝোলটা এত সিম্পল কিন্তু খুবই টেস্ট, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। এভাবে সবগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই প্যানে মানে এই কড়াইতে অল্প তেল আছে, মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ ভাজার জন্য নুন দিলাম, গোটা জিরে এভাবেই দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, তেলের মধ্যে না দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়েছি গোটা জিরেটা, এতে রান্নাটা অন্যরকম লাগবে। পেঁয়াজগুলি এখানে ভাজা হবে, গোটা জিরাটাও পেঁয়াজের সাথে সাথে যা ভাজা হবে তাতেই টেস্ট হবে। পেঁয়াজ আস্তে আস্তে ভাজা করে নিচ্ছি, রঙটা পাল্টাবে পেঁয়াজের। কিছুক্ষণ পর পর ভাজাটা নাড়াচাড়া করতে হবে, না হলে বেশি পুড়ে যাবে। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, এরকম হবে ভাজাটা, গোলাপি গোলাপি রঙের হবে। আর পেঁয়াজ এভাবে ভাজা করেছি, গোলাপি রং হয়েছে। এরকম ভাজা করলে পেঁয়াজ দিয়ে মাছ রান্না করলে দারুণ লাগে। এভাবে রান্না করে দেখো। পাশে গরম জল করছি ঝোলের জন্য, গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। পেঁয়াজগুলিও সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে এখানে। এভাবে জল দিতে হবে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। লাল লঙ্কা দেব না, এটা আবার অন্যরকম টেস্ট, লঙ্কা লাল লঙ্কা ছাড়া। এভাবে ফুটে উঠবে। পাবদা মাছগুলি এখানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি এখানে সেদ্ধ হবে। এভাবে রান্না হতে দিতে হবে। পেঁয়াজগুলিও সেদ্ধ হবে, মাছগুলিও সেদ্ধ হবে। মাছগুলি এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে।
মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এভাবে উল্টিয়ে দিলাম। মাছের একদিক সেদ্ধ হয়েছে, আরেক দিক এভাবে উল্টিয়ে দেব, তাহলে আরেক দিকও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাছগুলি দেখেছো গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। এভাবে ভাজা করেছি। এখন মাছগুলি সেদ্ধ হওয়ার পর টমেটো দিয়ে দিচ্ছি। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। এখানে টমেটোগুলি সেদ্ধ হবে মাছের সাথে সাথে, ঢাকা দিয়ে দিলাম। টমেটো দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি, অল্প পরিমাণে টমেটোর জন্য নুন দিয়েছি। হলুদটা অল্প মনে হচ্ছিল, হলুদ আরও একটু দিয়ে দিলাম। লাল লঙ্কা পড়বে না, এর জন্য লাল দেখাবে না, সাদা সাদাই দেখাবে, মানে হলুদ হলুদ দেখাবে। এত দারুণ রান্না হয়েছে, এরকম মাছ রান্না করে খেলে মনে মনে ভাববে যে কি দারুণ হয়েছে মাছের ঝোলটা, খুব অন্যরকম। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এই যে টমেটোটা সেদ্ধ হয়ে যাচ্ছে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে রান্না করে খাবে। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে। এখন নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার যে একটা টেস্ট আছে, এই সময় কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কাগুলি গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে, কাঁচা কাঁচা থাকে, আবার একটু সেদ্ধ হয়। এভাবে রান্না করে কাঁচা লঙ্কা দিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। এখানে কাঁচা লঙ্কা যে দিয়েছি এগুলি দিয়েই খাবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শেয়ার করো। ধন্যবাদ।